ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে 2 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে একটা ছক দিয়েছে, বলেছে কি ধরনের বাড়ি। তো কয়তে আছে পাকা বাড়ি আর খয়তে আছে কাঁচা বাড়ি। তো বলেছে বাড়ি তৈরি করতে কি কি লাগে আর বাড়ির ভেতরে কি কি থাকে। তো পাকা বাড়ি তৈরি করতে কি লাগে আর তার বাড়ির ভেতরে কি থাকে, আর কাঁচা বাড়ি তৈরি করতে কি লাগে আর তার ভেতরে কি থাকে। তো পাকা বাড়ি তৈরি করতে লাগে ইট, সিমেন্ট, বালি, জল, পাথরকুচি, লোহা, কাঠ, টিন, রং। আর ভিতরে থাকে খাট, বিছানা, আলমারি, দেয়াল আলমারি, এমনি আলমারি, দেয়াল আলমারি, গ্রিল, জলের পাম্প, বইয়ের তাক, ইলেকট্রিক বাল্ব, ফ্যান, ঘড়ি, বাথরুম, কল ইত্যাদি। আর কাঁচা বাড়ি তৈরি করতে লাগে মাটি, টিন, টালি, কাঠ, বাঁশ। আর থাকে খাট, বিছানা, আলমারি, চেয়ার, টেবিল, মাটির কলসি, ঘড়ি, টিউবওয়েল, বইপত্র, ইলেকট্রিক বাল্ব, ফ্যান এইসব থাকে। 2 আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক ঠিকানা অচেনা জায়গায় পৌঁছানোর সহজ উপায়। খ কলকাতার পোস্ট অফিসের নম্বর 700 দিয়ে শুরু। গ খনিজ তেল মাটির নিচে থাকে। ঘ সুতি বস্ত্র তৈরি হয় কার্পাস তুলো থেকে। উঙ ম্যাপ হলো একটি ইংরাজি শব্দ। চ কার ভাইকে মামা বলবো? মায়ের ভাইকে। 3 আছে স্তম্ভ মেলানো, লুপ্ত জীবিকা হলো বেহারা। খয়ে সত্যজিৎ রায় হচ্ছে ফেলুদার গল্প। গয়ে ভূমিকম্প হচ্ছে কাঠের বাড়ি। ঘয়ে মাসিমা হলো খালা আম্মা। উঙয়ে চিঠি হবে পিয়ন। আর চয়ে নতুন জীবিকা ক্যাটারার। 4 আছে শূন্যস্থান পূরণ। ক ম্যাপ কথার অর্থ মানচিত্র। খ সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। গ সুতি কাপড়ের সুতো পাওয়া যায় তুলো থেকে। ঘ সিনথেটিক উলকে বলা হয় ক্যাশমিলন। 5-এর ক বলেছে আদিম মানুষ কি দিয়ে তাঁবু তৈরি করত? আদিম মানুষ পশুর চামড়া জুড়ে তাঁবু তৈরি করত। ক্ষয় দিয়েছে যাযাবর জীবন কাকে বলে? এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ানো জীবনকে যাযাবর জীবন বলে। গ টুনটুনির বই কার লেখা? উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। ঘয়ে আছে ছিটে বেড়া দেয়াল কাকে বলে? কঞ্চির বেড়া তৈরি করে তার উপর মাটি লেপে দেয়াল করা হয়, তাকে বলে ছিটে বেড়া দেয়াল। উঙ দিয়েছে রাজমিস্ত্রিদের কাজ করতে প্রয়োজন হয় এমন দুটি যন্ত্রের নাম কর্ণিকা আর ওলন্দরি। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে 2 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।